যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের আধারে যারা সেজ দাতে রায় দু চোখের শ্রুতে নদী যেন বয় ছার হানি যতই ডাকুক পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কো পথে ভুলে যায় না রে প্রেম এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না দুনিয়া কুল্লুহা মাতা ওয়খাইর মাতায়েদ দুনিয়াল মারাতুস দুনিয়াতে যা দেখা যায় সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হলো নেককার নারী বাড়ি গাড়ি ফ্ল্যাট সবকিছু সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এজন্য বিশ্বনী বললেন নারীদের সাথে কোমল আচরণ করো রিফকম্বিল কওয়ারির গরম হয়ে যেও না যৌতুকের জন্য গায়ে হাত তুলো না রান্না একদিন মজা হয় নাই স্বাদ হয় নাই বলে পিটায়ও না খারাপ আচরণ কোমল আচরণ করো কেননা এদের পেট থেকে তোমার ছেলে মেয়ে গুলো বেরোবে ঠিক কিনা কাওয়ারির কোমল আচরণ কর নারীদের সাথে কোমল হতে বলেছেন বিশ্বনবী কাওয়ারির মানে গ্লাস গ্লাস যেভাবে ধরতে হয় রাখতে হয় নারীদের সাথে ওই রকম আচরণ